নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কীরকম আছেন? আমি খুব খুব ভালো আছি। তো লিকার চা রুটি করতেছি। কালকে আমরা পাশের বাড়িতে কালী পূজা, তো সঞ্জম আর রুটি তরকারি আমার খাইতে ভালো লাগে না, চা দিয়ে বেশি স্বাদ লাগে, তো রুটি চাই খামু। তারপরে সব শেয়ার করতেছে আপনারা লগে, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। তো রুটি চা খাই, বানায় টানায় লয়ে এলাম, ভগবানের নাম নিয়ে খাওয়ান শুরু করলাম। সারাটা দিন যাতে খুব ভালো যায়, আপনারা সবাই পাশে থাকেন, আশা করি ব্লগটা দেখতে খুব ভালোই লাগবো। আর যারা আমার চ্যানেল নতুন আসেন অবশ্যই আমার চ্যানেলটারে ফলো করেন, আর ইউটিউবতে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। আজকে রাঁধছি পনির আলুর তরকারি আর গাজর আলু ভাজা। তো আজকে দেখানোর মতো কিছু নাই, তাই আর লিগা আর দেখাইলাম না। এখন বিকালবেলা যে গেছিলাম ইন্দ্রনগর মার লেগা ওষুধ আননের লেগা আর কি। অনেকদিন ধরেই যাওয়া যাওয়ার কথা আসলো, আলিশামি করে যাওয়া হইতেছে না। আজকে ভাবলাম ওষুধটা ফাইনালি লই আই, কারণ ওষুধ বিল্লা ব্যাপার, তার অন্ধকার কিছু দেখা যাইতেছে না, একটু ফর্সাতে দেখাই নিয়ে। এই যে ওষুধ লইলাম, আর লইলাম চন্দ্রকলা। ওইদিকে একটা রাস্তার মধ্যে মিষ্টির দোকানে চন্দ্রকলা বিক্রি করে, খুব স্বাদ বন্ধুরা। ভিতরে দেওয়া থাকে মানে সন্দেশের পুর আর কি, সুজির পুর দেওয়া খাইতে পায় না বন্ধুরা, পেটটা ভীষণ ভার করে। তো এটা সন্দেশের পুর দেওয়া থাকে, তার লেগা লইলাম। চলেন খাইয়া কই কিরম হইছে। আরো আগে খাইছি, খুব স্বাদ, তার লেগে আনছি, তাও আবার খাই, খাই আপনারা দেখাই। খুব ফুলাইন না বন্ধুরা, দুর্দান্ত স্বাদ বন্ধুরা। আপনারা সবাই আয়েন, একদিন আইন আপনারা খাওয়ামো। তো আজকে হইল পরের দিন কালী পূজা। তো সারাদিন ভিডিও অন করতে পারছি না, অনেক কাজের প্রেশার আসলো। তো মা আইসে, আপনারাও দেখাই মারে। এখান থেকে আবার আজকের ভিডিওটা শুরু করি। খুব সুন্দর বন্ধুরা, যে ছেলেটা বানায় খুব সুন্দর প্রতিমা বানায়, প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। আর মায়ের চেহারা চেহারাটা দেখলে মানে পৃথিবীর সমস্ত কষ্ট এখানেই শেষ, মানে এরকম আর কি। অক্ষণ যাইতেছে জল আননের লেগা বন্ধুরা পুকুরে, আর রাস্তাটা ভীষণ অন্ধকার বন্ধুরা। চলেন জল লইয়াই। এই তো জল টল লইয়া বাড়িতে হইল। পুরোহিত মশাই পূজা বেরিয়ে লগা ভুক টুক সব বানিয়ে দিলাম। বুক বানানোর সময় কি বলে সামনে পাইছি না, তাহলে কইলাম বলে ক্যামেরাটা ধরতে, কিন্তু কেউ নাই যেহেতু বুক টুক দিয়া সেটা আবার ক্যামেরাটা অন করলাম। মারে মালা টালা সবকিছু পরে এলাইছে। আর এদিকে শুরু হয়েছে নাচ, মানে পূজা পালি তো মানে নাচ আনন্দ এটাই তো সবচেয়ে বড় কথা না। মার পূজা, মার সামনে সবাই নাচতেছে, খুব ভালো লাগতেছে বন্ধুরা। আমি নাচছি না, সবাই আমারে কইছে চল নাচি, কিন্তু আমার গলা ঘাড় পা সব ব্যথা বন্ধুরা, কইয়া লাভ নেই। এবার শুরু হয়েছে যজ্ঞ। তো মার যজ্ঞ হইতাছে, মার কাছে এটাই প্রার্থনা করি আমার পরিবারে, আমার ফেসবুক পরিবারে, ইউটিউব পরিবারের সব বন্ধুরা যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে। আবার এদিকে আরতিও হয়ে যেতেছে, ভোগ লাগানি হয়েছে।
আর যারা আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও বানানোর লেগে উৎসাহ পাবো। আর এইদিকে বানাইলাম প্রদীপ দিয়া মা লেখছি আর কি আমি। টাটা, সবাই খুব ভালো থাকবেন, দেখা হইব নেক্সট আরেকটা ব্লগে।